Pakistani exclusive branded dress instant আটশো এক টাকা অফারে। বিষয়টা কেমন মনে হচ্ছে না? দেখেন হিট কি ড্রেস চলে আসছে শেষবারের মতো ব্র্যান্ড থেকে মনে হয়, আমি জানি না এটা আসবে কিনা। আর আমি যে ড্রেসটা পরে আছি এটা আপনাদের কম্পেয়ার করা ইজি হবে, আমি যেটা পরে আছি সেটার সাথে আপনি যখন এই ড্রেসটা কম্পেয়ার করবেন আরও বেশি ইজি হবে প্রাইসটা যে কত, এবং আপনারা আমার পেজে চাইলে যাচাই করতে পারবেন যে ব্র্যান্ড থেকে এটা আপু ডিসকাউন্ট করেছে। বিলিভ মি, এখানে আমার এক টাকাও হাত নেই। হ্যাঁ, ওনাকে একটু বলেন যে ই করতে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাজ এক্সক্লুসিভের ড্রেস নিয়ে চলে আসছি লাইভে। আশা করছি যে যেখান থেকে দেখবেন এবং দেখবেন দেখবেন এবং দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, লাভ লাইক দিয়ে দিন। এটা তো খুব পশ একটা ড্রেস, আমি অলরেডি গতকাল ভিডিও দিয়েছি, কারণ আমার কাছেও মনে হয়েছে আমি আপনাদের এটার যে এমব্রয়ডারি ওয়ার্ক, এটার যে পরিমাণ ফিনিশিং লাইন, I guess এটা আমি কখনোই মানে আনতে পারবো না, আমার কাছে এটা মনে হয়েছে। আর <clears throat> sorry, এটা নিয়ে তো আসলে কিছু বলার নাই, এটা আপনাদের মোস্ট ফেভারিট ওয়ান। আমি একটু যাচ্ছি, দাঁড়ান। এই যে ব্ল্যাক দেখেন অনেক সুন্দর আপু, এগুলো কিন্তু খুবই লিমিটেড, যারা খুবসুরত পরেন তারা খুব ভালো মতো জানেন যে এইগুলো। এবং জোহরা, হ্যাঁ যারা জোহরা পরেন, জোহরা গোল্ড বা জোহরার মানে অরিজিনাল পাকিস্তানি পরেন, তারা এটা বুঝতে পারবেন কি জিনিস আছে। আর আমি যে ড্রেসটা পরে আছি যেটা আপনার আটশো এক টাকা অফারে পাবেন, সাইজ নাই বলে। আমার কথা হলো আপু, ইনস্ট্যান্ট যেই ড্রেস, এটার আপনার পুরো ফ্রন্টে চিকেন কারি, ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, স্লিভে কাজ, চিকেন কারি, পুরো ওড়নার মধ্যে হেভি কাজ, প্যান্টটা পর্যন্ত চিকেন কারি, এত কমে মানে পাকিস্তানি এরকম একটা বুটিক্সের ড্রেস আপনি কিনতে গেলে অবশ্যই বারো থেকে চোদ্দ হাজার টাকার এক টাকা কমে আপনি আনতে পারবেন না। সেখানে আপনার পুরো ড্রেসে পায়জামা, যেহেতু ব্র্যান্ড থেকে আসছে ওদের কলি থাকবে, হ্যাঙ্গিং করার সময় অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, আমি দেখে নিচ্ছি কোনটাতে আছে বা কোনটাতে নাই। তো আমার কথা হচ্ছে যে আমি জাস্ট হান্ড্রেড টাকা দিয়ে, আপনারা দুজনকে কম্পিটিশন লাগাইছেন, please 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 don't. আচ্ছা, আমার কথা হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে চাপাই নিলে আর প্রবলেমটা কি, তাই না? এটা তো কোনো সমস্যা নেই। নর্মালিও তো আমরা ফ্রি সাইজের ড্রেস দিই, যেহেতু সাইজ অ্যাভেলেবেল না, ব্র্যান্ড বোকার মতো আপনাদের এত এত ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, why not. আর যারা ব্ল্যাক লাভার আছেন তারা তো must have this one, just look. হ্যাঁ, আবার একটু কম শব্দ করেন, আপনি এরকম করেন না প্লিজ, বিরক্ত লাগছে আমার, মানে মানে বারবার কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে, ধুমধাম শব্দ করতেছেন। জাহাঙ্গীর হোসেন লিখেছেন just amazing, thank you so much. হ্যাঁ, তারপর হচ্ছে কি মারমা ছিল যেন আপু চলে গেল, আপু আগে সবসময় থাকতো, কঠিন কঠিন নাম আপনাদের। হ্যাঁ, beautiful, thank you, thank you so much. মাশাল্লাহ, তোমাকে ড্রেসটা আপু অনেক সুন্দর, বিশ্বাস করেন, মানে ব্যাকে কাজ, আপনার রিলসটা দিয়েছি খেয়াল করে দেখেন, এটা প্রাইস শুনলে পুরো পাগল হয়ে যাবেন যে আপু সত্যি এই প্রাইস, আগে জামা দাও তারপর অন্য কিছু। মাশাল্লাহ, এই ড্রেসটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে অনেক এক্সপেন্সিভ ড্রেস যারা পরেন আপু তাদের জন্য, হ্যাঁ বিশাল বিশাল সুন্দর, এগুলোর কাজ ফিনিশিং, মানে এগুলো আমি আমি জানি না আদৌ আপনাদেরকে আমি আনতে পারবো কিনা। এই যে একটা কথাই বললাম, পাকিস্তানি খুবসুরত আর হচ্ছে কি আপনার জোহরা গোল্ড, জানেনই তো এক একটা ড্রেসের প্রাইস কত হাই হয় সেই জিনিস। আবার এটার এটার প্যান্টটা দেন, এটা সবচেয়ে সুন্দর হচ্ছে এটার প্যান্টটা, জাস্ট লুক।
এটা না, এটাও তো।
I can believe this seriously. এই যে দেখেন, হ্যাঁ দুইজন খালি গল্প করে সারাদিন, একজন লাইভে থাকবে আর একজন বাহিরে থাকবেন, সিরিয়াসলি। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে প্যান্টটা দেখেছেন, কারণ এতে করে আমার আপুদেরও তো ডিস্টার্ব হয়, আপনারা শুধু শুধু মানে আসলে that's not fair. হ্যাঁ আচ্ছা, আর দরকার হলে এক কাজ করবেন, গল্পের জন্য লাইভের আগে পরে আমার কাছ থেকে দশ বিশ মিনিট চেয়ে নিন, বেটার। ওকে আচ্ছা দেখেন প্যান্টটা পর্যন্ত প্লাজোর মধ্যে থাকবে। সো এগুলো অনেক পশ কালার, এটা অনেক বেশি সুন্দর স্মার্ট একটা কালার, ব্ল্যাকটাও সুন্দর, যার যেটা মনে হয় নিয়ে নেন। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ বিউটিফুল আপু, thank you so much. আচ্ছা পিন ড্রপ সাইলেন্ট চাই। ওকে আনোয়ার জান সখী আপু লিখেছেন ভীষণ সুন্দর, thank you so much. Ayesha আপু লিখেছেন, কি লিখেছেন? আচ্ছা ওগুলো না আপনি সিরিয়াল করে দেন দুপুরেগুলো সব। হ্যাঁ কিছু একটা কাজ করেন, আপনার আজেরা থাকলে হচ্ছে যে কথা বলেন, দুষ্টামি করেন বাচ্চাদের মতো। আপুর ড্রেসটা কিন্তু সেই আপু অনেক সুন্দর, বাট এটা কোনোভাবে রিস্টক হবে না, ঠিক আছে, কোনোভাবে রিস্টক হবে না। বিসমিল্লাহ শুরু করে দেই আমি। এই ড্রেস নিয়ে মারামারি হইতেছে ভাই, মানে যারা লাইভে থাকবেন তারা যেন পান, আমি সেটা মানে মন থেকে চাই, সত্যি কথা যেটা, যেহেতু ব্র্যান্ডেড ড্রেস আছে আর এরকম my goodness, চিন্তা করেন সামিয়া এটা কে করছে, আপনি না ও করছে? দেখেন উল্টাউন না, হ্যাঁ এই যেটা ফ্রন্ট পোর্শন, এটা উল্টা না, আল্লাহ বোঝা যাইতেছে না তো কোন, আল্লাহ আমি বুঝতেই পারতেছি না কোনটা ফ্রন্ট আর কোনটা ব্যাক, কি একটা অবস্থা।
এটা মানে সেলাই করছে উল্টা।
ঠিক আছে নাকি? ঠিক আছে দাঁড়ান দেখেন ফ্রন্ট ব্যাকে বুঝতেছি না, আল্লাহ এত নিখুঁত। হ্যাঁ এই যে দেখেন, একটু পানি খান, পানি নিয়ে রাখবেন। এই যে খুবই সুন্দর দেখেন, মানে এটা যদি এখন আসতো পঁয়ত্রিশশো থেকে মানে বত্রিশশো টাকার কমে ব্র্যান্ড থেকে আপনি চিকেন কারি ওয়ার্কের এমন ড্রেস পারতেন না নিতে। এই যে দেখেন সত্যি কথা যেটা, ব্যাকের কাজটা দেখেন, এটা কিন্তু পিছনের কাজ, তার মধ্যে আপনারা জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর উল্টা সাইডের ফিনিশিং কি হাই থাকে, এটাও সেম। এটা আজকে আপনি নিশ্চয়ই আটশো এক টাকা অফারে পাবেন, মানে আট শূন্য এক মানে এইট জিরো ওয়ান, যেটা শর্ট আমার জন্য সহজ যেটা হয় আর কি। তো আমি এখন ড্রেসটাতে চলে যাই। প্যান্টটা তো অলরেডি দেখেছেন চিকেন কারি করা, ব্যাক পার্ট অনেক সুন্দর। আপু ওয়েবসাইটে অর্ডার করবেন, একটু সময় দেন, এটা আমি ছবিটা দিলে ওয়েবসাইটে তখন আপনারা পেয়ে যাবেন। লাইভটা একটু শেষ করে ওয়েবসাইট ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। বিসমিল্লাহ দেখেন এই হবে ড্রেস। এবার এটার যে টার্সেলগুলো আছে না আপু, এটা অনেক এক্সপেন্সিভ, বললাম না এখন যদি এই ড্রেস আসতো আপু তিন হাজার প্লাস, তিন হাজার প্লাসের কমে ব্র্যান্ড থেকে এটা জীবনও দিত না। বিসমিল্লাহ। তো তাহলে আমরা শুরু করে দিচ্ছি। ফার্স্টে দেখেন কি আছে, খুব সুন্দর ব্যান্ড গলা থাকবে, একদম কুচকুচে ব্ল্যাক, হান্ড্রেড পার্সেন্ট আপনার যে জোহরা গোল্ড যারা পরেন, পাকিস্তানি জোহরা বা জোহরা গোল্ড যারা পরেন, সেটার যে ম্যাটেরিয়ালটা পাকিস্তানি কত এবার মনে হয় কত হয়েছে, সাত থেকে দশের মধ্যে হবে মনে হয়, আমি এখনো প্রাইসিংটা দেখি নাই। আমাদের তো শোরুমে আমরা জোহরা গোল্ড দেয় আলহামদুলিল্লাহ। আজ অর্ডার করলে আপু পেন্ডিং প্লিজ আপু, সরি। আচ্ছা ঠিক আছে আপু, ফারহান আপু না বললাম না কোনো ড্রেসে এখন আর কোনো প্রি অর্ডার নেওয়া হবে না, কিচ্ছু হবে না, যা আছে তাই, কারণ কোনোভাবে রিস্টকের মানে সময় এখন আর নেই। তো এখন যারা অর্ডার করবেন ফটাফট ড্রেস ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে নেক থেকে আমি শুরু করে জিনিসটা, তারা বুঝবেন যে এটার কি মর্ম। এই যে দেখেন ফিনিশিং লাইন দেখেন, এভাবে করে আপনার ব্যান্ড গলা দিয়ে সামনের দিকে এনেছে। আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, ইনার সেট করা থাকবে, ঠিক আছে। যেহেতু শিপলিক চিকেন কারি উইথ বোরিং এর কাজ, কাছ থেকে আমি একটু দেখাই, মানে কাছে গেলে কালারটা না ফেড হয়ে যায়, বাট আমি সেলাইয়ের ফিনিশিংটা যে দেখেন এখানে একটা জয়েন্ট লাইন আছে, হ্যাঁ এক্সট্রা সুতো, এই যে এখানে একটা জয়েন্ট লাইন আছে যেটা কিনা আমি জানি না, দূরে আসলে মনে হয় বোঝা যায় না ক্যামেরাতে। এই যে দেখেন, হুম, এক্সট্রা সুতো জয়েন্ট লাইন আছে। এই যে পুরো মিডল পুরো যা আছে আপু পুরোটাই চিকেন কারি, মাঝখান থেকে আপনার নিচ অবধি যা আছে, মানে নিচ পর্যন্ত যা আছে মিডলটা পুরোটাই চিকেন কারি ওয়ার্ক করে। এখানে আবার একটা জয়েন্ট লাইন আছে, ঠিক আছে। তারপর আসে হচ্ছে গিয়ে দামানটা, দামানটা কিন্তু আমরা ফ্রন্ট ব্যাকে সেম পাবো। এবং দেখেন এই সাইডের ফিনিশিং লাইনটা পর্যন্ত কি পরিমাণ সুন্দর। এখানে আলাদা একটা কিন্তু মেরুন কালারের কটন ম্যাটেরিয়াল বসানো হয়েছে, তারপরে এদিকে ডুইলিং করতে হয়েছে, তারপরে কিন্তু প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, আবার এখানেও বোরিং এর কাজ আছে সেম, মানে এই কাজটা আপনি সামনে যা পাচ্ছেন সেম ভাবে আপনি পিছনেও পাবেন। মানে এই কাজটা হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাকে সেম, এই যে দেখেন ফ্রন্ট এন্ড ব্যাকে সেম, এই যে কোনো উনিশ বিশ নাই। আর ফ্রন্ট তো পুরোটা চিকেন কারি, সালোয়ার চিকেন কারি, মানে ফ্রন্টে ঠিক যেরকম হেভি কাজ ব্যাকেও সেরকম হেভি কাজ। জাস্ট লুক, অনেক গর্জিয়াস। হ্যাঁ, এত কিউট হতে হবে কেন আপু? এটা এটা এই লাইভে আপনি একটাই ব্র্যান্ডের জিনিস ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, সেলে পাচ্ছেন, আর একটাও নাই। আর এখানে তো বললামই বোরিং এর কাজ সেম, শুধু সামনে পুরোটাতে হচ্ছে চিকেন কারি। আর এই যে দেখেন ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে, যেহেতু সামনেটা বোরিং এর ওয়ার্ক সেহেতু যেন ড্রেসটা খুব বেশি ভারী না হয়ে যায়, এটুকু অংশ মিডল পুরো পার্টটা দিয়ে আপনার কি থাকছে ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে। হ্যাঁ, এই গেল হচ্ছে গিয়ে ড্রেস। এখন আমি চলে যাবো প্যান্টে। ওকে, অসম্ভব সুন্দর আপু, মানে এরকম অফার পাওয়া মুশকিল, মানে কমপ্লিট থ্রি পিসটা তো হেভির মধ্যে আছে। হ্যাঁ, ব্র্যান্ড থেকে এরকম ড্রেস আমার মনে হয় না আর চিকেন কারির মধ্যে অ্যাটলিস্ট পাওয়া সম্ভব। হ্যাঁ, আর মনে হয় না এরকম পাবেন, একদম মানে কনফার্ম। দেখেন ব্র্যান্ডেড স্যালোয়ারগুলো তো আপনারা জানেন যে ওদের কত হাই রেঞ্জের পাকিস্তানি ইম্পোর্টেড মানে চিকেন কারি ইউজ করে ওরা সবসময়। যে দেখেন প্যান্টের হিপটাও খুব সফট, <coughs> সরি স্মুথ থাকে না, অনেক বেশি স্মুথ। এখানে কলি কাটিং যাবে, মানে ওড়নাটা আপু সাংঘাতিক কস্টলি, ওড়নাটা এত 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 এক্সপেন্সিভ, মানে এত খরচ এই ওড়নাতে। যারা ওড়না প্রেমী তারা তো must have this one. Just look, দেখেছেন টার্সেলগুলো পর্যন্ত দেখেন। সো এটা কিন্তু ওড়নাও যথেষ্ট বড়সড়। ওড়নাটা তো আমি লিটারালি কনফিউজ যে আসলে কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক, ঠিক আছে, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক, আমি নিজে হচ্ছে কি আসলে কনফিউজ। হ্যাঁ, যদি কারো এরকম এক্সট্রা থাকে আপনি চাইলে এটাকে এরকম স্টিচও করে নিতে পারবেন, ঠিক আছে, এক্সট্রা যদি থাকে। তো এই হয়ে যাচ্ছে আপনাদের ড্রেস। আর হচ্ছে কি ওড়না, ওড়নাটা অনেক সুন্দর আপু। ওড়নাটা একটু কনফিউজ থাকতে হয় কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক। আর এখন আমি এটার প্রাইসটা বলে দিই। এটা মনে হয় ছাব্বিশশো পঞ্চাশ ছিল নাকি, ছাব্বিশশো পঞ্চাশ না সাতাশশো পঞ্চাশ। আচ্ছা এই দেন, খুবই সুন্দর করে প্যান্টটা শো পেয়ে যাবেন। এটার সাইজ ছিল স্মল মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে, স্মল মিডিয়াম লার্জ এক্সেল ছিল। বাট এই মুহূর্তে যেহেতু ব্র্যান্ডের কাছে কোনো সাইজ নেই, তাদের কাছে একটা সাইজ আছে, শুধুমাত্র এক্সেল হবে। হ্যাঁ, আর এখন টাইম মনে হয় সাইজ করার, এক্সেলই শুধু অ্যাভেলেবেল হবে, তার মানে ফর্টি এইট, যাদের বডি ফর্টি সিক্স আর ফর্টি এইট তারা নিয়েই পড়বেন। আর আমার মতো যারা স্লিম আছেন তিরিশ থেকে একদম মনে করেন যে ফর্টি ফোর পর্যন্ত যারা আছেন তারা হচ্ছে বডিটা চাপাই নেবেন। প্যান্টও কিছু করতে হবে না, অন্য কিছু করতে হবে না, শুধু বডিটা চাপাই নেবেন। হাতে একুশ, লম্বা হচ্ছে forty four, one eighty five লম্বা, থার্টি ফাইভ চড়া, প্যান্টের হিপ ষোলো ইঞ্চ আর লং হচ্ছে থার্টি নাইন টু ফর্টি। তো এটা আপনার ইনস্ট্যান্ট আটশো এক টাকা যদি আমি অফার দিই, ঠিক আছে, আটশো এক টাকা না আটশো টাকা অফার দিই, তাহলে হচ্ছে চলে যাচ্ছে প্রাইস। আগের প্রাইস ছিল মনে হয় ছাব্বিশশো পঞ্চাশ, তাহলে তাহলে হচ্ছে কত এখন ছাব্বিশশো পঞ্চাশ থেকে আটশো বাদ দিলে আঠা ও আঠারোশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আজকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে ব্র্যান্ড থেকে যখনই কোনো ড্রেস দেখবেন যে চিকেন কারি থাকে, এটা তো সম্পূর্ণ চিকেন কারি, ফ্রন্টে সম্পূর্ণ চিকেন কারি, দামানে এত হেভি ওয়ার্ক, ব্যাকে এত হেভি ওয়ার্ক, স্লিভটা তো মানে বলার মতো ভাষা নাই, এত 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 গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে। আপনারা সবাই জানেন যে এগুলো তিন হাজারের কাছাকাছি ছাড়া হয় না, এটা সবাই জানেন। ব্র্যান্ডের প্রোডাক্ট ওরা অনেক কমে দেয়, তারপর তিন হাজার টাকার কমে হয় না, মানে তিন হাজারের আশেপাশে প্রাইস থাকে। সো এটা আটশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা। আপনারা যারা ব্র্যান্ডেড ড্রেস হচ্ছে গিয়ে জাস্ট বাজেটের জন্য নিতে পারেন না, তারা নিয়ে দেখবেন, একবার পরে দেখবেন যে আসলে ড্রেসগুলো এত কোয়ালিটি কেন, হ্যাঁ কেন। ওকে, আহ গতকাল একটা কালো ড্রেস অর্ডার করেছি আপু, এখন এটাও ভালো লাগছে, একটা লোভ সামলাইতে হবে না, এই হলো অবস্থা। আচ্ছা, তো এটার প্রাইস দিয়ে দিলাম আঠারোশো পঞ্চাশ টাকা। এখন আমরা নিউ যতগুলো আছে সাইজ এসছে সেগুলো আমরা দেখে নিব। আজকে আপনাদেরকে এই ড্রেসের সাথে, যেমন আমি বারবারই বলতেছি ওই ড্রেসটা দেন, এটার কম্পেয়ার করি, দেখেন আপু এটার প্রাইস দেখলে বুঝবেন, মানে এটার প্রাইস দেখলে বুঝবেন কস্টিং প্রাইস অনেক বেড়ে গেছে আপু। এবং এইসব ড্রেস তো আপনারা জানেন যে কত হাই রেঞ্জে সেল হয়। তাহলে বলেন এটার সাথে এটা কম্পেয়ার করেন প্রাইসটা ইনস্ট্যান্ট, মানে এক লাইভে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে বুঝবেন যে আপনার ব্র্যান্ড কি পরিমাণ লস এই ড্রেসে নিছে, শুধু সাইজ নাই বলে। আমার কথা হচ্ছে যে আমার আটশো টাকা যদি আমি বাঁচাইতে পারি, পঞ্চাশ টাকা দিয়ে একটু সাইড চাপালে এমন কোনো কিছুই হবে না, বরং আমার লাভই হবে, আমার থিঙ্কিং বলে, মানে যাদের মাথায় একটু বুদ্ধি আছে তারা এটা বুঝবে। সো দেখে নিন আপনারা এটা প্রাইসটা বলি, এটা এটা অনেক সুন্দর। এটা জাস্ট যারা খুব মানে বারো পনেরো হাজার টাকা দামের এরকম টাইপসের ড্রেস পরেন তাদের জন্য বেস্ট। এটার ম্যাটেরিয়ালটা অনেক বেশি এক্সপেন্সিভ। তাহলে দেখেন এটা যদি আসতো তাহলে নিশ্চয়ই এটার চাইতে প্রাইস বেশি হইতো, because এটা নর্মাল কথা। কারণ হচ্ছে কি এটা ওড়না থেকে শুরু করে সব কাজ যদি আপনি ব্র্যান্ডের তাদের সাথে তাদের ড্রেস কম্পেয়ার করেন অবশ্যই এটার চাইতে এটার প্রাইস বেশি হইতো, রাইট? এটা কমন সেন্সের ব্যাপার। যেমন এটা ছাব্বিশশো পঞ্চাশ এই মুহূর্তে হইতো না, অবশ্যই তিন হাজার থেকে একত্রিশশো টাকায় হইতো। এটা আঠারোশো পঞ্চাশ টাকায় জীবনও ড্রেস না ব্র্যান্ডের, আপনারা ভালো মতোই জানেন কিরকম প্রাইস রেঞ্জে যায়। সো এখন হচ্ছে কি আমি চলে যাবো হচ্ছে কি আপনাদের এক্সক্লুসিভ ড্রেসটা দেখানোর জন্য। খুব চটজলদি দেখাবো কারণ ওই ড্রেসটা হ্যান্ড ওয়ার্ক প্লাস অনেক কাজ আছে, তো এটা খুব লিমিটেড পোর্শন এসছে। ওকে, আচ্ছা, ফালতু একদম রিপ্লাই দেয় না, আরাধ্যা বি নূর নূর লিখেছে। আচ্ছা আপনি আর ভুল বুঝবেন না, রিপ্লাই যদি না দিত তাহলে কি ড্রেস সোল্ড আউট হতো ডিয়ার আপু? নিশ্চয়ই সোল্ড আউট হতো না। আসলে ফেসবুক না আমাদের মাঝখানে মাঝে মাঝে দুষ্টামি করে, দেখা যায় যে আপডেট হলে আপনি দেখছেন, আপনি মেসেজ পাঠাচ্ছেন, কিন্তু আমাদের এখানে মেসেজ আসে না, আমরা আপনার মেসেজ অব্দি পৌঁছাতেই পারি না। এটা একটা রিজন হতে পারে, এটা হয় অনেক আইডির ক্ষেত্রে হয়। আরেকটা বিষয় হতে পারে হয়তো আপনি বারবার ইনকোয়ারি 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 করছেন, করতে করতে হয়তো আপনার মানে বা হয়তো বারবার নক দিচ্ছেন, দুই কয়টা যে কোনো একটা রিজন আপু হবে। প্লিজ আপু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপু। ওয়েবসাইটে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দেওয়া থাকে, প্রত্যেকটা ড্রেস আমরা যেগুলো লিমিটেড আছে সেগুলো অল্প পিস হলেও ওয়েবসাইটে দেওয়ার চেষ্টা করছি যেন আপনারা সোল্ড আউট না শোনেন আপু, ভুল বুঝবেন না আপু, খুব খারাপ লাগে ভুল বুঝলে।
ভুল হয়েছে, এটা দরকার ছিল সবার শেষে পড়া, তাহলে যেটা থাকতো সেটা করে ভিডিও শেষ হয়ে যেত। ইনভাইটেশন দিব। দেখেন এই ড্রেসটা কি পরিমাণ সুন্দর। আমি ভালো মতো চুল টুলও সেট করতে পারি নাই, তাড়াহুড়োর মধ্যে আছি, সবাই তো নামাজ কালাম করতে হবে, রাইট? আচ্ছা <clears throat> আমি এটা একটু ওরে লুজ রাখতে বলছিলাম তো লুজই রাখছে, এটা একটু ই করে দেন এখানে, একটু ফিটিংস হলে মনে ভালো লাগবে। এটা কি যে সুন্দর, মানে পশ আউটলুকের জন্য এর চেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট অপশন হইতেই পারে না। ভাই রে ভাই, ড্রেসটা যে কি পশ, যে কেউ এটা দেখলে বুঝবে যে এটা কত এক্সপেন্সিভ একটা ড্রেস। হ্যাঁ, না বলা পর্যন্ত বিলিভ করা মুশকিল হবে এটা এই প্রাইস আপনি নিয়েছেন। ট্রাস্ট মি, এত সুন্দর, এত সুন্দর। হ্যাঁ, আমি জামা তো মনে করেন আজকে দুপুর একটু আগে লাইভে তো মানে উঠাই যে দেখাই স্যার ঠিকঠাক করি না, টাইনা ঠিক করছে, মানে মাথা নষ্ট। ওয়েবসাইট দুটো ড্রেস নিয়েছি, খুবই সুন্দর। হ্যাঁ, লিখেছেন মোনামি আপু thank you, এত সুন্দর কেন? তবে রীতা আপু thank you so much, অনেক সুন্দর, thank you. বিসমিল্লাহ, এই যে খুবই সুন্দর দেখেন এটা, এটাও দারুণ একটা ড্রেস আছে। এগুলো আমি আবারও বলবো আপু, আমি একটা গতকাল রাতে একটা ভিডিও শেয়ার করেছি, এটা র ভিডিও, মানে মানে জাস্ট ড্রেসটা নিচে রেখে ভিডিওটা করেছি। প্রথমত আমি এটা নেকে চলে যাব, দুটো কালার পাবো এটার মধ্যে। দেখেন নেকটা শুধুমাত্র এই ম্যাটেরিয়ালটা দিয়ে এটা করা হয়েছে, খেয়াল করে দেখেন, মানে এটার ম্যাটেরিয়ালটা দিয়ে এটা করা হয়েছে। হ্যাঁ, এবং কাজগুলো যদি আপনি একটু খেয়াল করেন, এটা এক প্যাটার্ন, এটা এক প্যাটার্ন, এটা এক প্যাটার্ন, মানে এক একটা এক এক রকম প্যাটার্নে আছে। আর এগুলো যদি আপনি খেয়াল করেন, এগুলো কিন্তু এক একটা এক এক প্যাটার্নে আছে, খুব সুন্দর করে, রাইট? এই দেখেন দুপাশ থেকে বক্স সিস্টেমে যাবে, এগুলো অন্যরকম জিনিস আছে। এগুলো প্রতিনিয়ত আপা আসেন, আপনি আড়ংয়ে গিয়ে দেখবেন এরকম একটা ড্রেস, ইভেন আড়ংয়ের পাঞ্জাবিতে আপনি এই ধাঁচের কাজ পাবেন। আপনি একটু ছবি তুলে রাখেন যে আপু যে বলছে আমি একটু যাচাই করবো জিনিসটা। ওরাও মাঝে মাঝে আমি দেখেছি এই টাইপসের কাজের আড়ংয়ে গেলে দেখবেন কত টাকা জানেন, দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত দাম দিয়ে রাখে, মানে এই কাজের ওরা এই কাজটা করে। হ্যাঁ, যেটা আমাদের দেশে দেশেও হয়, আমাদের দেশের জিনিস অনেক ভালো হয়। সো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। সো দেখেন, এরপর পাকিস্তানিরা তো বললামই খুবসুরতরা হচ্ছে এই জিনিসটা অনেক বেশি ইউজ করে। তারপরে আসেন, এ তো গেল হচ্ছে নেকের প্যাটার্নটা, দেখেন কি পরিমাণ সুন্দর, রাইট? পুরোটার মধ্যে কাজটা অসম্ভব রকমের সুন্দর করে আছে। তারপরে যদি আমি পুরো বডির কাজে চলে যাই, প্রত্যেকটা কালার আপু সু মানে এত সুপার এলিগেন্ট আর এত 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 তো নাইস, এবং প্যাটার্নগুলো জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, পুরোটার মধ্যে এত জোস করে কাজটা যাবে একদম নিচ অব্দি। তারপরে চলে যাবো আমি স্লিভে। ভাই স্লিভের কাজ আমি যা বলবো কম, এটার প্যাটার্নটা দেখেন কি পরিমাণ সুন্দর। আর আমি যদি ক্লোজ আপনাদেরকে এটার কাজটা দেখাই তাহলে আপনারা একটু ক্লিয়ার হবেন যেটা কি পরিমাণ দামি জিনিস আছে। এই যে দেখেন, মানে কাজের ফিনিশিংই তো অন্যরকম ভাই, এত এক্সক্লুসিভ, মানে জাস্ট সুপার ডুপার এক্সক্লুসিভ। আর এটা হয়ে যাবে আপনাদের স্লিভটা, ঠিক আছে? এই যে দেখেন স্লিভের মধ্যে অর্গ্যানজা খুব সুন্দর করে হেভি করে সেম ভাবে কাজগুলো করেছে, করে হচ্ছে গিয়ে স্লিভে ফিক্সড করে দিচ্ছে। এটা কিন্তু কোনো ইনার টিনার ছাড়াই কিন্তু আমরা কি করতে পারবো, ক্যারি করতে পারবো। হ্যাঁ, কোনো ইনারের কিন্তু প্রয়োজন নাই। তারপরে চলে যাবো এটার দোপাট্টাটা। দোপাট্টা দেওয়া হয়েছে লাইট একটা ওয়েট কটনের মধ্যে, পুরোটা থাকবে ডিজিটাল প্রিন্টেড, মানে ড্রেসটা অনেক হেভি। প্যান্টও আমি যদি দেখাই, প্যান্টটাও কিন্তু অনেক হেভি থাকছে। এই যে দেখেন প্যান্টটা হচ্ছে একটু প্লাজো কাটিং এ থাকবে, এই যে দেখেন সম্পূর্ণ প্লাজো স্টাইল, রাইট? এই দেখেন প্যান্টটা থাকবে সম্পূর্ণ প্লাজো স্টাইলে, আর কাজগুলো সেম ভাবে দেখেন দারুণ ফিনিশিং লাইনে থাকবে। জাস্ট লুক, এক একটা এক এক ধাঁচের পেটানে করা, খেয়াল করেছেন? খুবই সুন্দর, খুবই সুন্দর। সো প্যান্টটা অবশ্যই ব্র্যান্ড থেকে যেহেতু আসছে, এখানটা কলি থাকবে এবং দুপাশেই কিন্তু কাজটা থাকবে। এমন না যে কাজটা শুধু ফ্রন্টে থাকবে, কাজটা আমরা ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে সমানভাবে পাচ্ছি। তো এটা হচ্ছে একটা কালার, দুটো কালার আছে এটার মধ্যে, একটু ভেরিয়েশনও থাকবে, দুটো কালার আলাদা আলাদা, সেটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, always nice collection, thank you so much আপু। হঠাৎ করে আমার তো টায়ার্ড লাগতেছে। মাইরে পানি দেন তো, বিসমিল্লাহ। এই যে দেখেন ব্ল্যাকটা, হ্যাঁ, খে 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 অনেক সুন্দর, অনেক সুন্দর। বিসমিল্লাহ। দুটো হ্যাঙ্গার রেখেন, হ্যাঁ আমার একটু লাগবে। এই দেখেন এটাও সেম, এটা আবার কি এই থাকছে পাকিস্তানি যে কার্ড কটন। আমি একটু ক্লোজ দেখাই তাহলে আপনারা টেক্সচারটা বুঝবেন। হ্যাঁ এই যে ক্লোজ দেখালে টেক্সচারটা বুঝবেন, একদম কুচকুচে ব্ল্যাক, যদি বলি কুচকুচে ব্ল্যাকের মধ্যে থাকবে এটা। ব্ল্যাকটার আবার এখানে প্যাচেস আছে, যেহেতু এগুলো ইম্পোর্টেড কিছুটা ভেরিয়েশন হতে পারে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনাদের নেকের কাজটা, দেখেছেন? এবং সেম ভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্কগুলো যাবে পুরোটার মধ্যে, খুবই সুন্দর। এগুলো খুব নিখুঁত জিনিস। হুম, বুটিক্সের আইটেম তো আপু অনেক নিখুঁত জিনিস, এগুলো অনেক অনেক এক্সপেন্সিভ, যারা খুব চুজি তারা ছাড়া বুঝবে না এগুলো কি আছে না আছে, আমি জানি। তো এই হচ্ছে ব্যাপার। যারা আড়ঙের ড্রেস পরেন তারা তো আরো একটু বোঝা উচিত যে আসলে কত এক্সপেন্সিভ কাজ আছে। এই যে দাঁড়ান একটা সেকেন্ড। এই দেখেন হাতার মধ্যে খুব সুন্দর করে সেম ভাবে ওয়ার্কটা যাবে। স্লিপটার কথা তো আর যা বললামই, হ্যাঁ স্লিপটা তো আমি তখন থেকে ওটা তো বলতেছি, এটা তো বলতেছি। প্যাটার্নটা আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কাজগুলো জাস্ট দেখেন, পুরোটা একটা রাউন্ড টাইপস প্যাটার্নের মধ্যে হবে, যা অলরেডি পরে আছি। প্যাটার্নটাও খুব সুন্দর হবে, নেকটাও খুব সুন্দর, পুরো বডির মধ্যে ছেটা ছেটা যে কাজগুলো দিয়েছি সেটাও অনেক নাইস করে দেখেছেন। এর প্যাটার্নটা খুব সুন্দর। এটা আবার আপনার এক্সট্রা করে ব্ল্যাকটার মধ্যে যেটা হবে নিচের কাজটা আবার এক্সট্রা করে পাবেন, এই যে এই পোর্শনটা। হ্যাঁ ব্যাক পার্টে যদি দেখাই, যে দেখেন আলাদা করে যেহেতু ব্র্যান্ড থেকে এসছে সুন্দর একটা পট্টি প্যানেলিং দেওয়া থাকবে। তারপর আমি যদি যাই, তারপর চলে যাবো আমি দোপাট্টায়। দাঁড়ান দোপাট্টায় চলে যাচ্ছে, এই যে হ্যাঁ দোপাট্টাটাও খুব সুন্দর, সেম ভাবে সেম ম্যাটেরিয়ালে, এই যে এখানে টার্সেলিং থাকবে, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। জাস্ট লুক খুবই সুন্দর, আর প্যান্টটা অনেক জোস। আসলে এই ড্রেসটা আপনারা ফুল বডি না দেখে না বোঝাটা মুশকিল যেটা লুকিংটা কিরকম, ট্রাস্ট মি। এই দেখেন এটাও খুব সুন্দর, হ্যাঁ প্যান্টের দুপাশটা দেখেন, দুপাশ থেকে খুব সুন্দর করে কাজ, একটু প্লাজো প্যাটার্নে যাবে আর কি। দেখেন খুবই অসাধারণ, হ্যাঁ দুটোই অনেক সুন্দর। এই যে এখন আমাকে এটা করে দেন, হ্যাঙ্গারগুলো দিয়ে দেন, আর অফ হোয়াইটটার ইয়েতে এখানে প্যান্টটা দিয়ে দেন। হ্যাঁ সো এখন আমি ফাইনাল এটার প্রাইস বলে দিই, যার যার ভালো লাগবে নিয়ে নিন। এটাও সাইজ, এটা কিন্তু সাইজ মেনশন করে অর্ডার করতে হবে। হ্যাঁ এটা আপনারা ওয়েবসাইট থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, যেখান থেকে আপনাদের সুবিধা মনে হবে ওখান থেকে নিন। হ্যাঁ কেন আমি ওটা ওপাশ দিয়ে দিই, এটাই আপনি উল্টা দিকে দিচ্ছেন আর কি, ঠিকঠাক ও না বুঝতে পারছি। আচ্ছা দাঁড়ান, এটা তো নেক আসবেন, এই যে হুম আপনি নেক ঠিকই বলছেন। এই যে হ্যাঁ প্যান্টটা কিন্তু অনেক লুজ, ঠিক আছে, প্যান্টটা কিন্তু অনেক লুজ ফিটিংসে থাকবে। এই যে দুটো কালারই খুবই সুন্দর, জাস্ট দেখেন খুবই দারুণ। এটা হচ্ছে কি একটা হচ্ছে thirty eight, forty two, forty six, forty eight, প্রত্যেকটা sleeve twenty two, long forty four, one eight থেকে নাইনটি লম্বা, চড়া ফর্টি, প্যান্টের হিপ ষোলো, লং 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 হয়ে যাচ্ছে আপনাদের কত সিক্সটিন। আচ্ছা সিক্সটিন অ্যান্ড হচ্ছে না সরি সিক্সটিন হচ্ছে হিপ আর লং হচ্ছে থার্টি নাইন। এটা যারাই নিতে পারবেন থ্রি পিস স্টিচ চারশো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। আড়ঙে গেলে একদম মানে নগদ যাচাই করতে পারবেন কি জিনিস আছে, হ্যাঁ কত এক্সপেন্সিভ জিনিস আছে, দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় ডান, ঠিক আছে। সো যারা এই কালারটা নেবেন স্ক্রিনশট নেওয়ার জন্য ধরে দিচ্ছি, দেখেন খুবই অসাধারণ এই কালারটা যে কি দারুণ, ঠিক আছে। সো ব্ল্যাকটা দিয়ে দেন। ওয়েবসাইট অর্ডার করেছি আপু, আপনি যদি প্রি অর্ডারের ড্রেসটা অর্ডার করেন জামদানি আর সাদাবাহার, তাহলে এটা বলাই ছিল যে এটা প্রি অর্ডার সময় লাগবে, আর বাকি কোনো ড্রেস হলে অবশ্যই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এত সময় লাগবে না, লাগার কথাও না। সাইজের ড্রেসগুলো দেখা যায় যেদিন অর্ডার করে তিন দিন থেকে চার দিনের মধ্যে মাস্ট পেয়ে যায়, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে যে ফ্রি সাইজের থাকলে তো নগদ, এখন তো কোনো ড্রেসে আর রিপিট আসবে না, যা যা আসতেছে তাইতে আমরা ডেলিভারি দিব শেষ। হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকটা, ওকে প্যান্টটা খুব সুন্দর, ওকে যারা এটা নিতে পারবেন পঁচিশশো পঞ্চাশ টাকায়, দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকায়। টাকা নিয়ে বসে আছি, সবগুলো সুন্দর, কোনটা রেখে কোনটা নিব। আচ্ছা লাইলি আপু ছিল মনে নামটা, thank you so much. And last আপনাদের খাজানা, হ্যাঁ রে প্যান্টটা তো দেখাই যাইতেছে না, দেখছেন কি পরিমাণ সুন্দর, এই দেখেন প্লাজো কিন্তু, হ্যাঁ এই যে এটা আমি ছবি তুলে দিলে আপনারা দেখতে পারবেন।
ওয়েবসাইটে অর্ডার করে আপু ড্রেস আরো আগে পায় সবাই। দাঁড়ান দেখছি। বাবা রে, বিসমিল্লাহ। একটা ফিরিয়ে দেন, খারাপ লাগতেছে তো। এ কি করছে এই মেয়েটা? উল্টো ওড়না দিছে দেখেন। আরে গাধা, এটা এইভাবে হবে না, তো এটা এইভাবে হবে। ফাইনালি ইহার দেখা মিললো। এইচডি ভিডিও দিয়ে স্লটিংটা শেষ হয়ে গিয়েছিল। হ্যাঁ, আলগা সুতা কই এটা? ওকে, সমস্যা নেই। ইস, এই ড্রেসটা খুবই সুন্দর, এটা পরলেই না কেমন যেন একটা স্নিগ্ধতা মনে হয় যেন ছড়িয়ে যায়। এই ড্রেসটা পরার সাথে সাথে একটা আলাদা স্নিগ্ধতা ছড়িয়ে যায়, তাই না বলেন তো? ড্রেসটা এত সুন্দর, একটা আলাদা একটা স্নিগ্ধতা ছড়িয়ে যায়, দারুণ একটা জিনিস। ঠিক আছে। আচ্ছা আপু, আপনাদের পেজে নক দিয়েছি, অর্ডার করেছি। আপু অবশ্যই নক দিলে কনফার্ম করবে। আপনি একটু জাস্ট সবার কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, আমাকে একটু হেল্প করেন। এটা যারাই হচ্ছে কি আপনারা এটা অর্ডার করবেন, প্লিজ সবার কাছে আমার একটাই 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 রিকোয়েস্ট, স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন। আদিয়ান ইসলামকে ব্যান করে দেন, মানে স্টিকার কমেন্ট করেছে, ব্যান করে দেন। স্টিকার কমেন্টের জন্য কোনো টাইম দিবেন না। হ্যাঁ, যখনই দেখবেন স্টিকার কমেন্ট সাথে সাথে তাকে ব্যান করে দিবেন। আচ্ছা বিসমিল্লাহ, এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ ওই দেখেন, হ্যাঁ করে দিছে। যারা স্টিকার কমেন্ট করবেন বুঝে শুনে করে না, ঈদের টাইম ব্যান করে দেবে, আমরা কোনো সময় নেব না। হ্যাঁ আচ্ছা, এই ড্রেসটা খুবই দারুণ, মাই মানে আমার খুব ফেভারিট একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঙ্গারটা দেন তো, অনেক সুন্দর একটা জিনিস, এটা অনেক সুন্দর। এটা পরলেই না মানুষকে কেমন যেন একটা স্নিগ্ধতা যেন ছুঁয়ে যায়। একটা অফ হোয়াইট, এটা গ্রে কে লিখছে রে, দেখছেন এরা এটার নাম, এটা বলে গ্রে কালার। বলেন তো এটা কোন দিক দিয়ে আপু গ্রে কালার? এটা কোথায় এটা একটা off white off white tone colour লিখে রাখছে যে এটা গ্রে কালার। দেখেন তো, মানে এদের নিয়ে আর পারলাম না, ধরেন এটা কালারই চিনাইতে পারলাম না ভাই, এ কি রে ভাই, এটা কোনো কথা, কোনো গভেট হইলেও তো বোঝার কথা যে এটা গ্রে কালার। বলেন তো আপুরা, এটা বলে গ্রে কালার। এটা এটা ক্লাস করান, কালার ক্লাস করান।
আচ্ছা, এটাও কিন্তু আমরা তিনটা সাইজে পাবো, thirty eight, forty two, forty six, প্রত্যেকটা sleeve twenty two, long forty two. হ্যাঁ, পাকিস্তানি মেজারমেন্টে পাকিস্তানি ড্রেসটা করা হয়েছে। ওড়না এইটি সিক্স লং আর চড়া ফর্টি ওয়ান, প্যান্টের হিপ হবে ষোলো, লং হয়ে যাবে উনচল্লিশ ইঞ্চ। পাকিস্তানি মডেলরা দেখেন এরকম পরে সেমভাবে সেম জিনিস ইম্পোর্ট করে সেমভাবে করা হয়েছে সাইজ ওয়াইজ। এটাও কিন্তু আমাদের হাফ বডি ইনার টাচ করা থাকবে, এটা ব্র্যান্ড থেকে এসছে। দেখেন খুবই সুন্দর, এই কাপড়টার অনেক অনেক কস্টিং বেশি, অনেক অনেক। আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন আমি ড্রেসটা আমার আপুদের জন্য আমি ইম্পোর্ট করে করার ট্রাই করছিলাম, বাট আমি জানি না কি হবে, কারণ এটার কস্টিং প্রাইস অনেক বেশি এই কটনটার। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেহেতু এই পোর্শনগুলো আপু শিপলিক করাই যে, ঠিক আছে, সে কারণে কিন্তু হাফ বডি আপনাদের ইনার অ্যাটাচ করা থাকবে, নিচ থেকে হাফ বডি দেখেন ইনার অ্যাটাচই করা থাকবে, এই যে নিচ থেকে এই যে দেখেন হাফ বডি ইনার অ্যাটাচ করে দেয়াই থাকবে। এই হয়ে যাচ্ছে আমাদের নেকটা এবং খুব সুন্দর করে পুরো ড্রেসটা। আর এখানে তো অবশ্যই জয়েন্ট লাইন আছে, মানে তিন পার্টের আছে ড্রেসটা, যেহেতু এটা লাক্সারি আইটেম আছে, মানে একটু ব্র্যান্ড থেকে এসছে, অনেক হাই কোয়ালিটি, সে কারণে কিন্তু বুঝার উপায় নেই, কারণ এগুলোর মধ্যে অনেক নিখুঁত কাজ টাজ থাকে। সাইডে সম্পূর্ণটাতে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে অর্গানজা সেট আপ করা, এইটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, জানেন। এগুলো করা অনেক ক্রিটিক্যাল, মানে এগুলো একটা ফ্রেম করা, ক্রিটিকে মানে কাটওয়ার্ক করা, লাগানো, মানে অনেক অনেক ক্রিটিক্যাল। মানে এই প্রাইস রেঞ্জে এখন আসলে জীবনে এই প্রাইস রেঞ্জে হতো না। নিচের কাজটা পর্যন্ত দেখেন কি যে দারুণ, কি যে দারুণ, দেখেছেন? হ্যাঁ, ওয়েবসাইট অর্ডার করেছে বললো, হ্যাঁ আপু ওই যে ইয়েরটা সাদাবাহারের ড্রেসটা, ওটার জন্যই হচ্ছে ঝামেলা হইতেছে। ওটা তো বাইশ দিন টাইম আমরা নিয়েছিলামই, হ্যাঁ বাইশ দিন টাইম নিয়ে কিন্তু আমরা অর্ডারটা নিয়েছি। সো একটু সময় দিন আপু, একটু সময় দিন, এটা তো যেন তেন ড্রেস না, ওটা যারা ভাগে পাইছে তারা জানে কি জিনিস সাদাবাহারেরটা, কত রেপ্লিকা আছে বাজারে ভাই। আর এটা পুরো পাকিস্তানি, আমি কম্পেয়ার করে দেখাইছি, মানে এটা তো ইজি জিনিস না আপু, মানে বললাম আর চলে আসলো, হাতে পাইলে দেখবেন যে এটা কি জিনিস। যা এখন তো আমরা প্রি অর্ডার অপশনও ক্লোজ করেছি, শেষ, প্রি অর্ডারও আমাদের এটা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এটা আমরা যারা হাতে পাবেন দে টু মাচ লাকি, আমি শুধু এটুকু বলবো। হ্যাঁ, প্যান্ট প্যান্টটা হবে প্লেন সলিডে, সেম ম্যাটেরিয়ালের মধ্যে কলি কাটিং সবকিছু থাকছে। এটার প্রাইস থাকছে শুধুমাত্র দু হাজার নব্বই টাকা, সাইজ থাকছে thirty eight, forty two, forty six, ঠিক আছে, thirty eight, forty two, forty six. আজকের জন্য বিদায়। আমি শুধু আর তিনটা থেকে চারটা পোস্ট যাবে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস সহ, সাইজ সহ, ওয়েবসাইট লিঙ্ক সহ এভরিথিং আমি দিয়ে দিব। সো যারা ইনবক্স করবেন শুধুমাত্র অর্ডারটা প্লেস করে ইনবক্স করবেন, না হয় ইনবক্স করবেন না, আছে কিনা হবে কিনা সাইজ প্রেস করবেন না। আমি লাইভে সব বলে দিই, প্লাস হচ্ছে কি ছবির নিচে সব দেয়া থাকে। তারপরও আমার মনে হয় ইনবক্স আপনারা যাবেন শুধুমাত্র অর্ডার প্লেস করার জন্য, আর কোনো কাজে না। প্লিজ আপু একটু এই হেল্পটা করেন, কারণ আমাদের মেসেজে অনেক সমস্যা, অনেকদিন যাবতে কিন্তু বলছি, ঠিক আছে, মেসেজে অনেক সমস্যা। আর প্রতিদিন আপনারা ওয়েবসাইটে অর্ডার করে পাঁচশো টাকা করে গিফট ভাউচার পাচ্ছেন, প্লিজ একটু হেল্প করেন। হ্যাঁ, দরকার না হলে অযথায় বারবার নক করবেন না। আর যদি দেখেন যে একদিন হয়ে গেছে কোনো রিপ্লাই পাচ্ছেন না, আরেকবার ফোন নাম্বার দিবেন। অথবা আমরা যখন স্টিল পিকচার দিই, ঠিক স্টিল পিকচারটা যখন পেজে পোস্ট হয়, আপনি প্রপার ওয়েতে অর্ডার করেছেন, বা আপনি পাঁচটা ড্রেস অর্ডার করেছেন কম দিয়েছে, বা আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অর্ডার করেছেন রিপ্লাই পাচ্ছেন না, আমরা যখন স্টিল পিকচারটা দিব তার দশ পনেরো মিনিটের মধ্যে আপনি কমেন্টটা করে দিবেন, আপনার কমেন্ট থেকে আপনার ইনবক্সে ঢুকে সর্ট আউট করে দিবে, ঠিক আছে। এই ছিল ব্যাপার।
হ্যাঁ কনফার্ম, সবার একই কথা, অর্ডার কনফার্ম করেন, হয়ে যাবে আপু, একটু পেশেন্স রাখেন, অবশ্যই হবে। আজকে সবাই নামাজের টাইমে আমরা মানে চার ভাগ করে দিয়েছি পুরো টিমকে, মানে স্লটিং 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 করে সবাই নামাজটা পড়ে নিক, তারপরে একদম পুরো দমে আবার রিপ্লাই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? একটু সময় দেন, একবারই নক দেন, বারবার না। আর সবচেয়ে ভালো হয় প্লিজ ক্রাশ ফেব্রিক্সের ড্রেসটা আপু আসবে, চলে আসছে। ক্রাশ ওটা না, ওটা তো ড্রিম ক্রাশ যেন কোনটা ছিল,
শুধু ছিল ব্ল্যাক কালারের মধ্যে সুতার কাজ, লাকনো কাজ।
ওরে আল্লাহ, ওটা জীবন আসবে না। রে আপু সরি সরি, আমি ড্রিম ভাবছি। আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপুর জন্য প্লিজ দুইটা, আল্লাহ রে দুইটা একটা যে যা ইনবক্স করছেন ইনশাল্লাহ পাবেন, একটু সময় দেন। আর যখন দেখবেন যে চার পাঁচ ঘন্টা হয়ে গেছে রিপ্লাই পান না, শুধু ফোন নাম্বারটা আবার বুদ্ধি করে দিয়ে দিবেন, ঠিক আছে? আপু শোরুমে গেলে কোনটা পাবেন কিনা, শোরুমে অনেক ড্রেস দিয়েছে, অনেক ড্রেস দেয়নি, ঢাকার ভিতরেও কিছু ড্রেস আছে, আবার ঢাকার বাইরে কিছু দিয়েছি, মানে শোরুমে কিছু কিছু ড্রেস গেছে, কিছু কিছু দেয় নাই। আমি একটু কনফার্ম করে নিই তারপর জানাবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।